বরাবরের মতো মাঠে নেমে গেলাম বিমা শক্তিতে, তাও আবার অচেনা টিমমেট নিয়ে খেলা হবে ওরা দোরা। আর আইসাই একটা মামারে পেয়ে গেছি, দেখতেই পারতেছো সামনে অনেক বালবাকনামো করতেছে, তো এটার মারতে হবে। আবার কভারে দাঁড়ায় আছে ভাই আমার মারার জন্য। তো যাই হোক, এটার অবশেষে দেখতে পাচ্ছ ডাউন করে ফেলাইছি। আমার হাতে কেউ কিলটা চুরি করতে পারে নাই, আমি অবশেষে কিলটা পেয়ে গেলাম। আর আপনি কিল পাবো না, কে কিল পাবে ভাই বলেন। তারপর গাইস জানতে পারলাম বিশেষ অভিযানে আমার টিমমেটের সামনে নাকি আরো একটা এনিমি চলে আসছে, মানে ওরই টিমমেট। তো এটারে মারার জন্য আমি দ্রুত চলে আসি। আইসা দেখতে পাচ্ছ কিলটা কিন্তু আমি পাইছি। কিলটা পাওয়ার কথা ছিল আমার টিমমেট, কিন্তু দুঃখের বিষয় আমার জন্য কিলটা পাইলো না। মানে আজকে আমার লাকটা অনেকটাই ভালো। তারপর ওর আরেকটা টিমমেট দেখতে পাচ্ছ এখানে চলে আসছে, আমার টিমমেটটা ডাউন করে ফেলেছে। দাঁড়াও, কানের নিচে চর্দার একদম সরাসরি ডাউন করে ফেলাইলাম। এইগুলো প্লেয়ার ভাই আমার সামনে কখনো টিকতে পারবো আপনারাই বলেন। আমি এখানে তারপরে একটা মেডিকেট করে নিলাম, বলা তো যায় না কোন দিক থেকে কে এসে মারে। একটা ওয়াল মারা দ্বারা আমার টিমমেটের আগে উঠাই নিই, তারপরে আমি ওরে একদম কনফার্ম করে লুট করবো ইচ্ছা রকম। তার আগে মানে কিল হয়ে গেছে, দাঁড়া লুট করে নিয়ে আমি ইচ্ছা রকম আগে রিভাইভ সেন্টারে রিভাইভ করে দেখতে পাচ্ছি এনিমিটা ভাগার চেষ্টা করতেছে। এই মুহূর্তে আমরা গাড়ি নিয়ে চলে আসছি, কিন্তু লাভ নাই বাতি যে আমরা তো চলে আসছি, এইবার তুমি রাশ করে কোনে যাবা। তারপর দেখতে পাচ্ছি ডাউন করে ফেলাইছি, ফটাফট এটা আমি ক্লিয়ার করে দিলাম। এগুলো এনিমি ভাই আমার সামনে দেখতে পারো। আর ওর টিমমেট এই জায়গায় আশেপাশে আছে, সেগুলারও মারতে হবে, একটারও ভাই এখান থেকে হাত ছাড়া করা যাবে না, সবগুলারে কিলে দেখতে পাচ্ছ বসকায় ফেলামু। এইদিকে দেখতে পাচ্ছ আমার টিমমেটের বিচি কার উঠাই ফেলাইছে, তার জন্য দ্রুত এসে দেখতে পাচ্ছ আরেকটা ডাউন করে ফেলাইলাম। বাতি যারা লাভ নাই, আমার টিমমেট আজকে আমার সামনে থেকে একটা কিলো নিতে পারতেছে না। আজকে দেখতে পাচ্ছ কোন লেভেলের প্রো প্লেয়ার হয়ে যাচ্ছি, মানে সব কিল আমি পাই গেতেছে, আমার টিমমেট গুলো খালি চাই আছে দেখতেছে। তো কিচ্ছু করার নাই বাতি, আমি পুরো হয়ে গেছি। জোনের ভিতরে থেকে আমার সাথে এনিমি ফাইট করতে আসতেছে, জোনের বাইরে থাকতে আমার সাথে এনিমি পায় না, আসছে আমার সাথে বাল পাকনামি করতে। দিলাম একদম কানের নিচে চড় দেয় দাঁত ফালাই। এদিকে দেখতে পাচ্ছ জোনের ভিতরে আমি পড়ে গেছি, আমার লাইফের অবস্থা বারোটা বাজে গেছে ভাই। এই জায়গায় আর বাল পাকনামি করলে চলবে না, তাইলে ভাই আমি ডাইরেক্ট এখানে মরে যাবো, কারণ জোনের সাথে বাল পাকনামি চলবে না কোনোভাবেই। তো দ্রুত জোনের ভিতরে এসে পড়লাম, একটা ওয়াল মাইর আগে মেডিকেট করে নিয়ে, নইলে আবার কেরা টোকাতে ফেলাই দেবো। তো গাইস দেখতে পাচ্ছ লাস্ট জোন কিন্তু পড়ে গেছে মিলে, তো যার জন্য মিলে চলে আসছে। আর আইসাই দেখে একটা চালের উপরে বান্দা বসে আছে, তো ওরা দুরা ড্যামেজ দিয়ে শালা দিলাম ডাউন করে। আরেকটা এনিমিকে হালকা পাতলা কিছু ড্যামেজ দিছি, কিন্তু শালারা কিচ্ছুই করতে পারিনি। দ্রুত নিচের দিকে রাশ করতে হবে, কারণ নিচে রাশ না করলে ভাই এনিমি মারতে পারবো না, আর আমার টিমমেটের জন্য ভাই কিলও নিতে পারবো না। আমাকে আজকে কিল করতে হবে ইচ্ছা এরকম। তো এইটা একটা বান্দার পেয়ে গেছি, মানে যেটার আমি আগে ড্যামেজ দিলাম ওই বান্দাটাই দ্রুত রাশ করতে হবে। দ্রুত দ্রুত রাশ না করলে ভাই আমি এখানে কিল পাবো না। তো দেখতে পাচ্ছ লোকেশন দেখাইতেছে, দ্রুত যায় ভাই একদম মাথার চান্দি মান্দি ফাটাই ফেলাম। কি রে ভাই এটা কোনো কথা, এতগুলো ড্যামেজ দেওয়ার পরও আমি কিল পাইলাম না, আমার টিমমেট অবশেষে কিলটা নিয়ে গেছে। তো যাই হোক একটা দুইটা কিল টিমমেটদেরও করতে দিতে হবে, না হলে বিষয়টা কেমন হয়ে যায়। তো যাই হোক ওইগুলো কোনো ঘটনা না। তো এই জায়গায় কিন্তু আরো অনেকগুলো এনিমি আছে, দেখতে পাচ্ছ আমরা চারজন আছি, আরো মানে কয়টা তিনটা দুইটা এনিমির মতো আছে। তো যাই হোক এইগুলা কই ভাই, ওরা আবার রিভাইভ টিভাইভ করে দিতে পারে। এইদিকে একটা এনিমির মনে হলো, ওরে ভাই ভাই সামনে পাই গেছি, দাঁড়াও এটার আগে মারতে হবে যেভাবে হোক। ও দ্রুত ওয়ালটা মারি, আহারে ওয়াল মারতে দেরি হয়ে গেছে আর আমার বিচ্ছি কান্দে তুলে দিছে। তো টিমমেট দ্রুত চলে আসো ভাই, আমার একদম কার উঠাই ফেলাইছে। এদিকে এসে ভাই মারো।
আমি মনে হইতেছে রিভাইভটা মনে হয় পাওয়া যাবো। কি রে ভাই, এতক্ষণ পর্যন্ত বাড়ায় নাকি রিভাইভ করে নাকি বুঝলাম না। তো ফাইনালি দেখতে পাচ্ছি আমি মরে গেছি। তো আমার টিমমেট যেহেতু এই জায়গায় আছে, তার কাছে টোকেনও আছে, তো টিমমেট সমস্যা নাই, রিভাইভটা করে দেবো। ভাই কোন দিকে যায়, রিভাইভ করে না কেন, দ্রুত রিভাইভটা করে দাও। তো দেখতে পাচ্ছ ফাইনালি কিন্তু আমার টিমমেট আমাকে রিভাইভটা করে দিছে। এইবার ভাই কথা একটাই, Booyah করতে হবে যেভাবে হোক। তো গাইস আপনারা এই পর্যন্ত যারা ভিডিওটা দেখতেছেন, এখনো যারা ভিডিওতে লাইক করে নাই, অবশ্যই আপনাদের কাছে অনুরোধ থাকবে ভিডিওতে একটা লাইক করে দেন, এন্ড চ্যানেল নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। তো এখান থেকে হালকা পাতলা কিছু লুট আমি করে নিলাম, যদিও মাত্র একটা এনিমি আছে, তো তারপর লুট করে নিলাম। এখানে একটা এনিমিকে ভাই কিল করতে হবে, কিল করে বুয়াটা আমাকেই করতে হবে। যদিও আমরা চারজনই আছি, কিন্তু বুয়াটা আমাকে করতেই হবে লাস্ট বান্দাকে কিল করে। কিন্তু এনিমিটা কই আছে ভাই, জোনও তো ছোট হয়ে গেছে, দেখতেই পারতাছি না। তো যেইখানেই থাক ভাই কিলটা করতে হবে, চোখ কান খোলা রেখে এনিমিটা শুধু দেখতে পারলেই ভাই ওরা দোরা ড্যামেজ দিয়ে কিল নিতে হবে যেভাবে হোক। এই তো এনিমিটা বাইর হয়ে গেছে উকং হয়ে, তো এটার দ্বারা ফাটাফাট মারতে হবে। তো ফাইনাল দেখতে পাচ্ছ আমার লাস্ট কিলের মাধ্যমে কিন্তু আমাদের ম্যাচটা Booyah হয়ে গেছে। তো গাইস ভিডিওতে যারা এখনো লাইক করেনি অবশ্যই লাইক করে দেন, চ্যানেল নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। তো দেখা হবে নেক্সট টাইম নতুন ভিডিওতে, আল্লাহ হাফেজ।